বন্ধুরা, ফেসবুকের যে payout অ্যাকাউন্টটা আছে, আপনাদের ফেসবুকের যে payout অ্যাকাউন্টটা আছে, এই payout অ্যাকাউন্টটা নিয়ে কিন্তু অনেকেই গুলিয়ে ফেলেছেন যে ফেসবুকের অ্যাকচুয়ালি payout অ্যাকাউন্টটা যদি প্রপারলি সেট আপ না করা হয় তাহলে কিন্তু আপনি ফেসবুকের payout দিয়ে বা ফেসবুক থেকে ইনকামকৃত টাকা কিন্তু উঠাতে পারবেন না। তো ম্যাক্সিমাম প্রবলেমগুলো দেখা যাচ্ছে যে ফেসবুকের payout অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল করেছেন অথবা লিগ্যাল যে অ্যাড্রেসটা সে অ্যাড্রেসটা ভুল করেছেন, অথবা আপনার টিন আইডেন্টিফিকেশান নাম্বার, এই টিন নাম্বারটা আপনি উল্টাপাল্টা করেছেন বা অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছেন বা টিনের সাথে আপনার লিগ্যাল যে অ্যাড্রেস দিয়েছেন তার কোনো ম্যাচিং নাই, যার কারণে অনেকেই কিন্তু payout সেটিংয়ের এই অপশন পাচ্ছেন না, অনেকেই কিন্তু আপডেট করতে পারছেন না, আপডেট অপশনটাও কিন্তু পাচ্ছেন না। সেক্ষেত্রে অনেকেই জটিলতা অনুভব করছেন বা অনেকেই বিপদে পড়ে গিয়েছেন এই ফেসবুকের পে আউটটা নিয়ে। হয়তোবা মনে করছেন যে ফেসবুক থেকে ইনকাম করছেন, এই ইনকাম কিন্তু অর্থ আপনি কিভাবে উইথড্রন করবেন, এইটা নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন। তো ফেসবুকের payout নিয়ে আজকের ভিডিওটা, যারা ফেসবুকের payout নিয়ে প্রবলেমে আছেন বা অনেক সমস্যা আছেন, আপডেট করতে পারছেন না, আজকের ভিডিওটা যদি আপনারা এ টু জেড দেখেন তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন বা স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন যে ফেসবুকের payout নিয়ে যে প্রবলেমগুলো আছে বা ফেসবুকের payout নিয়ে আপনারা যে সমস্যায় ভুগছেন সেই সমস্যা থেকে অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো ফেসবুকের পে আউটটা হলো ফেসবুকের ইনকামকৃত অর্থ ফেসবুকের একটা অ্যাকাউন্টে আপনার জমা হবে। এই payout অ্যাকাউন্টটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা আইডি সহকারে দিয়ে দেবে, সেটা হলো আপনার payout অ্যাকাউন্ট। এই payout অ্যাকাউন্ট যদি আমরা সেটিং করতে গিয়ে উল্টাপাল্টা করে ফেলি তাহলে কিন্তু ফেসবুক থেকে ইনকামকৃত অর্থ আমরা কিন্তু তুলতে পারবো না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজের payout অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে দুইটা তিনটা payout অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছি। এই এক ধরনের ভুল যে অনেকেই দুইটা বা তিনটা payout অ্যাকাউন্ট অ্যাড করে ফেলেছি, দেখা যাচ্ছে দুইটা আইডিতেই ডলার আসছে। সেক্ষেত্রে আপনাদের তেমন কোনো প্রবলেম হবে না। কিন্তু যাদের payout অ্যাকাউন্টগুলো আপডেট হচ্ছে না বা আপডেট করতে পারছেন না অ্যাড্রেসের কারণে, কান্ট্রির কারণে বা অন্য কোনো দেশের অ্যাকাউন্ট আপনি নিয়েছেন, এখন ওই দেশের অ্যাড্রেসে payout খোলা ছিল, এখন আপনি আপডেট করতে পারছেন না, তো এই সমস্ত প্রবলেমগুলোর সমাধান কিন্তু আছে, সমাধান যে নাই তা না। আপনি চাইলে ডিরেক্টলি ফেসবুকের স্টাফের সাথে ফেসবুক মেটা হেল্প সেন্টার এই অপশনে গিয়ে আপনি তাদের কাছ থেকে হেল্প নিয়ে এই সমস্যার সমাধান করতে পারেন, ডিরেক্টলি মেল করে অথবা মেসেজ দিয়ে। তাছাড়া আপনাকে যেটা করতে হবে, কারণ ফেসবুকের কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে যে ফেসবুকের ইনকামকৃত অর্থ মিনিমাম একটা ডলার লাগে, যে যেটা হলে আপনি ওই টাকাটা উইথড্রন করতে পারবেন। তো অনেকে দেখা যাচ্ছে যে দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, চল্লিশ ডলার ইনকাম করেছে, এখন payout অ্যাকাউন্টটা উল্টাপাল্টা সেট আপ করে নিয়েছে, এখন আর আপডেট অপশন আসছে না।
তাছাড়া ফেসবুক প্রতিনিয়তই কিন্তু আপডেট দেয়, যার ফলে আমাদের অনেক অপশনগুলো কিন্তু অনেক সময় ভ্যানিশ হয়ে যায় বা হারিয়ে যায়। আমরা কিন্তু পরবর্তীতে সেটাকে আবার পাই, যে ফেসবুকের আপডেট কমপ্লিট হলে আমরা কিন্তু ওই অপশনগুলো খুঁজে পাই। বা আমার পেজ দেখা যাচ্ছে যে প্রোফাইল থেকে পেজ হারিয়ে গেছে, তো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর কিন্তু আমি পেজটা খুঁজে পাচ্ছি, বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু ফেসবুক আপডেট দিলে হয়ে হয়, যেটা ফেসবুক প্রতি রবিবারে কিন্তু আপডেট দিয়ে থাকে। তাদের সিকিউরিটির কারণে প্রতি সপ্তাহে কিন্তু ফেসবুক আপডেট দেয়, এর কারণে অনেকের এই প্রবলেম হতে পারে। আপনারা দেখা যাচ্ছে দুই দিন চার দিন পর পর আপনারা যদি ট্রাই করেন তাহলে এই আপনারা payout সেট আপটা পেয়ে যাবেন বা সেট আপ করে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পে আউটের যে টিন নাম্বার দিয়েছেন সেটার সাথে আপনার বর্তমান ঠিকানার কোনো মিল নাই। এই ক্ষেত্রে কিন্তু সমস্যার কথা না, আপনি ওইটা মনে করে যে সমস্যা মনে করে আপনার বর্তমান অ্যাড্রেস টিন অ্যাড্রেসের সাথে হতে হবে তেমন কোনো নিয়ম নাই। আপনার বর্তমান অ্যাড্রেস এবং টিন আইডিতে যে অ্যাড্রেস আছে সেটা ভিন্ন রকম হলেও কোনো প্রবলেম হবে না। বাট অনেকের দেখা যাচ্ছে যে পে আউটের যে সমস্যাগুলো রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে গিয়ে ভুল করেছেন অথবা টিন ভেরিফাইড করা হয় নাই, এই সমস্ত পেজগুলো বা এই সমস্ত প্রোফাইলে কিন্তু এই payout কমপ্লিট হয় নাই, এই ধরনের মেসেজ বা রেড চিহ্ন দিয়ে বা আপনাকে ওয়ার্নিং দিয়ে তারা কিন্তু মেসেজ দিয়ে থাকে। তো এই সমস্ত আইডির ক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে যতদিন না পর্যন্ত আপনার মিনিমাম ক্রাইটেরিয়ার ইনকাম কমপ্লিট করতে পারবেন, মানে একশো ডলারের বেশি ইনকাম না হবে ততদিন এই অপশনগুলো পাবেন না। আপনি একশো দশ ডলার বিশ ডলার জমে গেছে তখন কিন্তু নর্মালি অপশনটা আপনি খুব সহজেই পেয়ে যাবেন, কারণ ফেসবুক অথরিটি তখন বুঝবে যে না, আপনার টাকা যেভাবে হোক আপনাকে হাতে দিয়ে দেওয়া হবে বা আপনি যাতে উইথড্রন করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হয়তোবা কয়েকবার তারা বিভিন্ন অপশন দিতে থাকবে, বিভিন্ন অপশন দিতে থাকবে যে আপনি এই payout অপশনটা আপডেট করে নেন বা payout অপশন আপডেটের অপশন দিয়ে দিল বা ট্যাক্স ইনফরমেশন আপডেটের অপশন দিয়ে দিব। এইভাবে কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে কিন্তু তাদের পক্ষ থেকে আপনাকে কিন্তু এই সেটআপগুলো দিয়ে দেবে, আপডেট অপশনগুলো দিয়ে দেবে। সো এইটা নিয়ে আপনাদের দুশ্চিন্তা করার কারণে আপনারা খুব সহজেই কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন। তো যাদের payout নিয়ে এই সমস্যাগুলো আছে তাদের চিন্তিত হওয়ার তেমন কারণে আপনারা চাইলেই একটু ধৈর্য ধরে থাকলে আপনাদের payout অপশনগুলো বা আপডেট অপশনগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। ওই যে বললাম যে ফেসবুকের মিনিমাম যে ইনকামটা আছে, ওই ফেসবুকের মিনিমাম ইনকামটা বা ক্রাইটেরিয়া ফুলফিল হলে ফেসবুকের তরফ থেকে কিন্তু আপনাকে এই সমস্ত আপডেটগুলো দিয়ে দেবে। তো খুব সহজেই আপনি কিন্তু payout অ্যাকাউন্টের আপডেট অপশনটা পেয়ে যাবেন এবং সেটাকে আপনি ঠিক করে নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কান্ট্রির সমস্যা, প্রথমে আপনাকে ফেসবুকের আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের অ্যাড্রেস দ্বারা ভেরিফাই করতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, তারপরে আপনার ক্রাইটেরিয়া ফুলফিল হলে, আপনার যদি মনিটাইজ টুলগুলো রেস্ট্রিকশন না হয়, আপনি যদি ইনকাম করতে থাকেন, সেক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু আপনি চাইলে payout অপশনগুলো কিন্তু আপডেট ওইভাবে চলে আসবে। যখন আপনার একশো দুশো ডলার জমে যাবে আপনার অ্যাকাউন্টে, automatically payout update option চলে আসবে, আপনার পে আউটের এই সমস্যা থাকবে না। বন্ধুরা, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের মিনিমাম একটা আইডিয়া চলে আসবে যে পে আউটের এই সমস্যা আপনারা কিভাবে সমাধান করবেন। এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।